হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মিম চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমরা গিয়েছিলাম পতেঙ্গা সি বিচ, চট্টগ্রাম। কি সুন্দর যে জায়গা ভাই! আমি চট্টগ্রামে নতুন এসেছি, আমি এর আগে কখনো আসিনি। দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা যদি চান তাহলে আপনারা আসতে পারেন। কি বড় বড় ঢেউ, কক্সবাজারের চেয়ে সুন্দর ভিউ পাবেন আপনারা এখানে। দেখেন, যদিও ভাই আমি প্রফেশনাল না, আমি নতুন, ভুল হলে সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন। দেখেন এই যে আপা চলে আসছে ছবি তোলার জন্য। আমি যে ভাই ভিডিওটা করব, করার জায়গায় দিচ্ছে না, কি একটা অবস্থা বলেন, আপনাদের কিভাবে দেখাবো। এই দুই আপা মিলে আমার ভিডিওর বারোটা বাজিয়ে দিছে। আবার এই ছোট্ট বন্ধু সে মাঝখানে চলে আসছে, তবুও আল্লাহর রহমতে আমি আপনাদের জন্য ভিডিওটা করতে পেরেছি। এটা আমার কপাল ভাই, এত মানুষের ভিড়ে আপনাদের জন্য কত কষ্ট করলাম। সুন্দর না? দেখেন আপনারা, আপনারা নিজেরাই বলবেন। এই যে দেখেন চলে আসছে আমাদের বাংলার শাহরুখ খান। এত সুন্দর করে শাহরুখ খানও পোজ দিতে পারে নাই, কিন্তু দুর্ভাগ্য ঢেউয়ের জন্য সে দিতে পারলো না বেচারা। দেখেন আপনারা এখন পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে থাকেন আর উপভোগ করেন। আমার জন্য দোয়া করবেন। সময় ও সুযোগ হলে অবশ্যই পতেঙ্গা সি বিচ ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের পরিবার পরিজনের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।